হ্যালো বন্ধুরা, তো আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি তোমাদের বলছি। আমি যাচ্ছি রায়পুরে মায়ের মন্দিরে ভোগ, ফল প্রসাদের ভোগ খেতে। আর এখন চলছে অম্বুবাচী, আর আমি হাঁটছি আমাদের পাড়ার রাস্তা দিয়ে। তো 15 মিনিট গেলেই রোড পাবো। তো দেখো রোডে চলে এসেছি আর অটোতে বসেও পড়েছি। তো চলো যাওয়া যাক। তো দেখো আমি চলে এসেছি রায়পুরে, আর এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, আর আমি হাঁটছি নদীর ধার দিয়ে রাস্তা। আর নদীর ধারে দেখো কত নৌকা বাঁধা আছে। আর যাদের নদীর পাড়ে বাড়ি তাদের তো রোজই দেখা হয়, আর আমরা তো মাঝে মাঝে। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরে। তো দেখো মায়ের মন্দিরে চলে এলাম। তো মায়ের মন্দিরে ঢুকছি, আর বামুন ঠাকুর সবাইকে ফল প্রসাদের ভোগ দিচ্ছে। আর আমার তো দুটো হাতের প্রয়োজন, তো চলো।